হ্যালো কাছের বন্ধুগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে কম্পিউটারের SCREEN RECORDING করতে হয়। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একেবারেই জানেন না কিভাবে কম্পিউটারে SCREEN RECORD করতে। চলুন আজ এরা গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। অনেকেই আছেন যারা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে ভিডিও রেকর্ড করে সেখান থেকে কিছু উপার্জন করতে চান, কিন্তু পার ওয়েটা জানেন না যে কিভাবে SCREEN RECORDING করা হয়। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, গুগল সার্চ করতে হবে গুগলে। তো আপনাদের যার যে ব্রাউজার ভালো লাগে সেটাতে সার্চ করতে পারেন। আমার ক্রোম ব্রাউজার পছন্দ, তাই আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজারের প্রথমে এখানে লিখবেন হচ্ছে OBS Studio, OBS Studio। এই যে এখানে আপনার সার্চ মেনুতে চলে আসবে, OBS Studio লিখে সার্চ দিবেন। যারা লিখতে পারেন না তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা হচ্ছে একদম ওপেন সোর্স একটা SCREEN RECORDING সফটওয়্যার, যেটাতে কোনো টাকা দিয়ে কেনা লাগে না। অনেক সফটওয়্যার আছে যেগুলো টাকা দিয়ে কিনে SCREEN RECORD করা লাগে। তো এটা একটি ওপেন সোর্স সফটওয়্যার, যেটা একদমই সহজ, ব্যবহার করলে বুঝবেন। এখানে উইন্ডোজের জন্য ডাউনলোড করার জন্য উইন্ডোজ ক্লিক করবেন। অ্যাপেলের জন্য ব্যবহার করতে চান তারা এই যে ম্যাক ওএস এটা ব্যবহার করতে পারেন। যারা লিনাক্স ব্যবহার করেন তারা লিনাক্সে ডাউনলোড করবেন। তো আমার যেহেতু ডাউনলোড করাই আছে, আমি ওটাকে কেটে দিচ্ছি। আপনারা এখান থেকে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ইনস্টল প্রসেস একদমই সহজ, আপনারা ইনস্টল করে নেবেন। এখন ইনস্টল সফটওয়্যার কিভাবে করা লাগে সবাই জানে কম বেশি। তো আমি সরাসরি ওপেন করছি লঞ্চে নিয়ে। তো ইন্টারফেসটা আসবে এরকম, ঠিক আছে। এরকম দেখার পরে আপনি এখানে আপডেট চাইলে রিমাইন্ড মি লেটার এটা দিতে পারেন অথবা আপডেট করতে পারেন। এটাও একটা ওপেন সোর্স সফটওয়্যার, সুতরাং কোনো সমস্যা নেই, যে যেভাবে খুশি সেভাবে করতে পারেন। তো এখানে সিস্টেমটা হচ্ছে প্রথমে এরকম যে এই যে সিন আমার যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা আমার OBS studio দিয়ে রেকর্ড করা। তো এই ছিল আজকের ভিডিও। যদিও আমি ইউটিউবে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।